তো ফাইনালি গাইজ আমরা এখন সব কিছু ঘুরে এবার চলে এসেছি আমাদের আরেকটি জায়গাতে, সেটা হচ্ছে কনক ভবন, যেখানে আমাদের শ্রী রামচন্দ্রজি জন্মগ্রহণ করেছিল আর যেখানে সে ছোটোর থেকে বড় হয়েছে যে জায়গাটায়, সেটার নাম হচ্ছে কনক ভবন। তো আমরা চলে এসেছি সেই কনক ভবনের সামনে। তো এবার আমরা সেটাকে দর্শন করবো। আর চলো তোমাদের সব কিছু দেখাবো। আর এইসব জায়গায় ক্যামেরা অ্যালাউ আছে আমি তোমাদের বলছি, আর সবটা তোমাদের দেখাবো। দুঃখের সাথে বলছি যে রাম মন্দিরটা দেখাতে পারিনি, তো কিচ্ছু করার নেই, সেখানে রাম মন্দিরটা দেখানো যায় মানে ক্যামেরা একদম অ্যালাউ নেই, কিচ্ছু নিয়ে যাওয়া অ্যালাউ নেই। তো ঠিক আছে চলো দেখতে দেখো ভিডিওটা পুরোপুরি ভালো লাগবে। তো গাইজ এটা হচ্ছে হলো কনক ভবন, যেখানে আমাদের প্রভু রামজি, এটা হচ্ছে কনক ভবন যেখানে প্রভু রামজি জন্মগ্রহণ করেছিল এই ভবনে। তো খুব সুন্দর এই জায়গাটা। তো আমরা এখানে আগে এই যে প্রবেশ করব, দেখবো কি আছে। তো আমরা ভেতরে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। খুব সুন্দর জায়গা, আ ভিতরটা খুবই ঠান্ডা একদম। জয় শ্রীরাম। খুব সুন্দর একদম বিশাল বড় একটা ভবন, বা বলতে পারো যে আগেকার দিনের যে রাজবাড়িগুলো থাকতো না, সেই রাজবাড়ি টাইপের। ভাই ভিউটা একবার দেখো, ভিউটা একবার দেখো ভাই, ভিউটা একবার রাজবাড়ি। তো এটা হচ্ছে কনক ভবন, যেখানে রাম প্রভু রাম জন্মগ্রহণ করেছিল, যেখানে সে ছোটোর থেকে বড় হয়ে গিয়েছিল। আর তার যে শৈশবটা সে এখানে কাটিয়েছিল। খুব সুন্দর এই জায়গাটা, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে গাইস, কি সুন্দর লাগছে। তো ফাইনালি গাইস আমাদের কনক ভবন ঘোরা কমপ্লিট হয়ে গেল। এই যে এই সাইডটাতে বসে আয়। তো ফাইনাল গাইস আমাদের কনক ভবন ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা একটু এখানে বসে রেস্ট টেস্ট করে তারপর আমরা চলে যাব গঙ্গা গঙ্গার ঘাটে, যেখানে আরতি ঠারতি হয়। তো এখন তো আরতি হবে না, আমরা গিয়ে একটু বসবো গঙ্গার ঘাটে, সেখানে বোটিং টোটিং হয়, বোট টোট চলে। তো খুব সুন্দর মজা হবে, আর ওখানে ওয়েদারটাও খুব ভালো। তো চলো গাইস দেখা যাক কী হয়। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। জয় শ্রীরাম। তো চলো।
তো গাইস আমরা এখন চলে এসেছি গঙ্গার ধারে, আর যেটা হচ্ছে এই যে একদম ঠিক আমার পেছনে দেখা যাচ্ছে। আর এই নদীতে দেখো কত স্টিমার চলছে, বোট চলছে, যেখানে সবাই ঘুরছে টুরিস্টরা। আমাদের ইচ্ছে নেই এখন, আমাদের পুরো ট্রায়াড, আমরা এখন আর এগুলাতে উঠবো না। আর এখন আমরা একটু এখানে বসে রেস্ট করবো। আর প্রচণ্ড হাওয়া চলছে গাইস, প্রচণ্ড হাওয়া। তো চলো আবার একটু বসা বসে রেস্ট করা যাক।
খেলে দেখ।
জয় শ্রীরাম। তো গাইস আমরা এখন মাথার মধ্যে জয় শ্রীরাম লিখে নিয়েছি।
আমার কইছে বান্দরের গুয়ার গুতা মারতি, ওর গুয়াটা এনে ছিড়া লাগতো।
আর যা খুব সুন্দর, কি বলবো ভাই, জায়গাটাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, কিচ্ছু করার নেই আমাদের এখানে।
কি বান্দরে মারতে চায়?
কি করব, কিছু করার নেই, আমাদের এখান থেকে যেতেই হবে। আর এত সুন্দর জায়গা ছেড়ে কারোই যেতে ইচ্ছে করে না। তো বিষয়টা যে আমাদের বাড়িতে তো যেতেই হবে, কিছু করার নেই। তো আমার আরেকটা জিনিস যেটা হচ্ছে কি, যে আমরা সন্ধ্যা আরতি বা লেজার শোটাকে দেখতে হয়তো পারবো না, কারণ কি আমাদের যে যেখানে আমরা রয়েছি সেখান থেকে আমাদের বলে দিয়েছে সাতটার মধ্যে আসতে, আর এখানে লেজার শো শুরুই হয় প্রায় সাতটার দিকে। তো চলো দেখি জিজ্ঞেস করে যে কি হয় না হয়, তো তারপর আমরা তোমাদের সব জানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।